স্কুলে বাংলা পিরিয়ডে মাস্টারমশাই জিজ্ঞাসা করলেন, দুঃখ তো আমাদের চিরসাথী, সুখ আসে আর যায়, এর অর্থ স্পষ্ট করে বলো। বল্টু, বউ তো চিরকাল ঘরেই থাকে, শালি আসে আর যায়। পরিবারের ছোট মেয়েকে বিয়ে করা মানে ফ্যামিলিতে হাই ভোল্ট সাউন্ড বক্স আনা। কবি বলেছেন, সঠিক ভালোবাসার মেয়েটিকে পেতে গিয়ে যদি এক হাজার একটি প্রেমও করতে হয় তাহলে সেই প্রেম দোষের নয়। বিবাহিত পুরুষ যতই দই লস্যি আইসক্রিম খাক না কেন, আসল ঠান্ডা উপভোগ করে যখন বউ ঠান্ডা মেজাজে থাকে। আপনার বাজেট বুঝতে কোনো রকম অসুবিধা হলে নিকটবর্তী চা দোকানে অবশ্যই যান, অর্থনীতিবিদরা ওখানেই অপেক্ষা করছেন। আমি প্রেমিকার কথায় নিজেকে পাল্টাতে পারি না, তাই বাধ্য হয়ে বারবার আমাকে প্রেমিকাই পাল্টাতে হয়। সিঙ্গেলরা দুঃখী, রিলেশনে যারা আছে তারাও দুঃখী, আর বিবাহিতরা তো চিরকালই দুঃখী, তাহলে সুখী কারা? এ জন্মে তুমি আমাকে চুমু খাওনি, মনে রেখো পরের জন্মে আমি তোমার চায়ের কাপ হব। আজ স্বপ্নে দেখেছি ফেসবুক চালানো ছেড়ে দিয়েছি, তারপর ভেবে দেখলাম স্বপ্নে এত বড় সিদ্ধান্ত নেওয়া ঠিক নয়। পৌরসভা থেকে দুজন আধিকারিক এসেছেন প্লাস্টিক বন্ধের জন্য। হঠাৎ বৃষ্টি, এখন ওরাই প্লাস্টিক খুঁজছেন মোবাইল ঢাকবে বলে। মেয়েরা এতটাই সঞ্চয়ী যে স্বামীর ওপর রাগ হলে সেটাও সঞ্চয় করে রাখে ভবিষ্যতে ঝগড়া করার জন্য। যে রিলেশনে ঝগড়া নাই ওটা কোনো রিলেশন না, ওটা হলো একটা শান্তি কমিটির হেড অফিস। প্রজাপতির পেছনে ছুটে সময় নষ্ট করো না, ফুলের চাষ করো, দেখবে প্রজাপতি তোমার পেছনেই ছুটবে। সরকারি চাকরি ছেলে লাগবে, আবার লম্বা হ্যান্ডসাম ছেলেও লাগবে, সাথে রান্নাও জানতে হবে, তাহলে তুমি কি করবে মনা? সন্ধ্যা সাতটা বাজলে লাইভে এসে ঘটি নাড়াবে? যারা আমার পেছনে নিন্দা করে তাদের মুখে ফুল চন্দন পড়ুক, আর চোখে তুলসী পাতা, গলায় রজনীমালা। আমার প্রিয় ইউটিউব পরিবারের সদস্য সবাইকে জানাই বাংলা হাসি ভান্ডারের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর জোকসগুলো শুনে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটিকে প্লিজ সাপোর্ট করে যাবেন। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এই পর্যন্ত রাখছি, ধন্যবাদ সবাইকে।